আসসালামু আলাইকুম, আমি দুলু বলছিলাম Computer Bazar Rangpur থেকে। আমরা এবছরে নতুন ব্লগ বানাবো, তাই আসা আর কি। আজকে আমরা একটা অফার প্রাইস নিয়ে আসছি, একটা প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটা আপনার এফোরটেকের মাউস এবং এফোরটেকের কিবোর্ড। এই এফোরটেকের কিবোর্ড এবং মাউসের ওয়ারেন্টি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর কিবোর্ডটাও আপনি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই প্রোডাক্টটা আমাদের থেকে যদি আপনি এই ব্লগটা দেখে আসেন, তাহলে এটা আপনাদেরকে প্রাইস করতে পারবো মাউসটা 430 টাকা, আর এই কিবোর্ডটা প্রাইস করতে পারবো 730 টাকা। আপনি এখন হয়তো মনে করতে পারেন যে আসলে এত কমে কেন, কিভাবে দিচ্ছি, আসলে অরিজিনাল প্রোডাক্ট না কপি প্রোডাক্ট? আসলে না, মানে আমরা এই বছর থেকে শুরু করতেছি আমাদের অনলাইন বা ইউটিউবে মার্কেটিং করার জন্য, এই জন্য একটা অফার প্রাইস আপনাদেরকে দেয়া। বেসিক্যালি এই প্রোডাক্টটা আপনি দেখলেই দেখা যাচ্ছে যে গ্লোবাল ব্র্যান্ডের। এই প্রোডাক্টটা ওয়ারেন্টি যে শুধু আমাদের কাছে তাই না, এই প্রোডাক্টটা আপনি সারা বাংলাদেশে অনলাইন ওয়ারেন্টি, বাংলাদেশে যত গ্লোবাল ব্র্যান্ড শপ আছে প্রত্যেকটা ব্র্যান্ড শপে গেলে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যাকেটটা নিয়ে গেলে, প্যাকেট সহ প্রোডাক্টটা নিয়ে গেলে আপনাকে ডাইরেক্ট রিপ্লেস করে দিবে। আর সরাসরি আপনারা আসতে পারেন, অথবা আপনারা যদি হলো অনলাইনে অর্ডার করেন, আমাদের নাম্বার দেয়া থাকবে। আপনারা যদি রংপুরের বাইরে থেকে ফোন দেন, অবশ্যই আমরা পরিবহনে আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের যদি সরাসরি আমাদের শপে আসেন, তাহলে আমাদের শপ হোটেল গোল্ডেন টাওয়ার, জাহাজ কোম্পানি মোড়, রংপুর। আর আমাদের আরেকটা শপ সমবায় কম্পিউটার মার্কেট, তিনতলা, পিছনে লিফটের সাথেই কম্পিউটার বাজার। অবশ্যই যদি আমাদের প্রাইস, আমাদের সাপোর্ট, আমাদের সার্ভিস ভালো হয়ে থাকে, অবশ্যই আপনারা আসবেন। আর আমাদের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্য আপনার না লাগলে হয়তো দেখা গেল আপনার বন্ধু বান্ধবের কাজে লাগবে ইনশাল্লাহ। আশা করি আগামী পর্বে আবার আসবো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।